আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড আজকে খুব সুন্দর কিছু থ্রিপিস দেখাবো, পাশাপাশি কাবলি সেট আছে, ঠিক আছে? কাবলি থ্রিপিস কর্স পাবেন আজকে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। মাত্র দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জ দেখাবো, ঠিক আছে? এটা একদম মানে কাঁচা হলুদের ভিতরে খুব সুন্দর একটা multi colour print পাবেন।
Multi colour dress, synthetic georgette, ঠিক আছে?
এটা কিন্তু সিনথেটিক জর্জেট, হাতায় লেচর করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির। প্যান্টটা থাকবে সেম কাপড়।
প্যান্ট থাকবে সেম সেম ফ্যাব্রিক্সের, আর ওড়নাটা থাকবে হচ্ছে সেম ফ্যাব্রিক্সের। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস।
এই যে এই হচ্ছে ওড়নাটা, ওটা সিল্কি কটন, অনেক বড়।
ওড়নাগুলো অনেক বড়, ঠিক আছে?
প্রাইস কত ভাই এটার?
প্রাইস থাকবে একদম অফার প্রাইস আপু, প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলার এক একটার এক এক কালার থাকবে, জাস্ট ডিজাইনগুলো দেখাই দিব। প্রতিটাই সাইজ থাকবে এবং স্টকে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সিনথেটিক জর্জেটের ভিতরে, এখানে টার্সেল করা, হাতায় টার্সেল দেওয়া আছে।
প্রতিটার ম্যাটেরিয়াল সেম।
আর এটা কিন্তু কাবলিটা, কাবলিটার প্রচুর ডিমান্ড, ঠিক আছে?
হ্যাঁ,
কাবলিটার প্রচুর ডিমান্ড। এটা ওড়না, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা, প্রতিটাই সেম সেম ডিজাইন।
আচ্ছা, একটাই কালার, একটা করেই কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ, সবগুলো একটা করে কালার। এই একটা দেখেন, আটত্রিশ থেকে ছিচল্লিশ
বডি কত আছে ভাইয়া? আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, ওকে, অনলি নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, এরপরে দেখাচ্ছি এই ডিজাইনটা।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, খুবই সুন্দর।
আর প্রতিটার কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এগুলো ফ্রন্ট ব্যাক কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ব্যাক সাইড এরকম না যে প্লেন, ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট থাকবে।
এটা হচ্ছে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়না,
প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা, ওকে।
অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, আরো কিছু কালার আছে দেখাই দিচ্ছি। এই একটা কালার,
আচ্ছা, সিনথেটিক জর্জেটের ভিতরে আরো অনেকগুলো ডিজাইন পাবেন ভিউয়ার্স। এটা কিন্তু সম্পূর্ণ টার্সেল, আর এগুলো কিন্তু লাহোরি টার্সেল করা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে প্যান্ট, প্রতিটার প্যান্টের স্টিচ লেভেল অনেক হাই, ঠিক আছে?
এটা হবে প্লাজোটা।
এই হচ্ছে এটার ওড়নাটা, নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না। আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির fabric, life time colour guarantee.
হ্যাঁ, এগুলা কালার কখনোই যাবে না।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, সাইজ থাকবে। আর আর যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য কিন্তু প্রাইসটা কিছুটা কমবে, ঠিক আছে?
আচ্ছা, হোলসেলের জন্য প্রাইসটা কিছুটা কমবে, ঠিক আছে?
কারণ এগুলো কিন্তু এমনিতেই প্রাইস বারোশো এগারোশো পঞ্চাশ করে সেল হয়, আমরা দিচ্ছি অফারে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকায়।
তাও কিছু কিছুটা সম্মান করা হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে পাজা ওড়না, প্রাইস সেম।
এই হচ্ছে অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটা ব্ল্যাকটা দেখেন শর্টস, খুবই সুন্দর, জাস্ট দেখার মতো, ঠিক আছে?
সাইজও কিন্তু অ্যাভেলেবেল আটত্রিশ থেকে ছিচল্লিশ, সব সাইজের সবাই পড়তে পারবেন, ঠিক আছে?
আটত্রিশ থেকে ছিচল্লিশ, ওকে। এটা একটা কালার।
থার্টি সিক্সও পড়তে পারবেন, থার্টি সিক্সও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো কিন্তু থার্টি সিক্সও অ্যাভেলেবেল আছে, তাই না?
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, নয়শো নিরানব্বই টাকা।
এই হচ্ছে ওড়না, নয়শো নিরানব্বই টাকা, ওকে।
এরপর এই ডিজাইনটা দেখেন, এটা তো অনেক
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, ওকে।
হিট একটা ডিজাইন, এটা ওড়নাটা অনেক গর্জিয়াস।
এইটা হচ্ছে পাজামা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে?
প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
এটা আরেকটা কালার হচ্ছে এটা
আর এটার ভিতর এটা হচ্ছে চমৎকার এটা লেমন কালার, প্রাইস থাকবে সেম।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, নয়শো নিরানব্বই টাকা করে।
প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, নয়শো নিরানব্বই টাকা।
আটত্রিশ থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা
লাস্ট ওয়ান থাকবে এই কালারটা,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার।
ওড়না এবং প্যান্ট সব ম্যাচিং করা থাকবে, ঠিক আছে।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
মাত্র নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
আপু এই ডিজাইনটা অর্গানজার
আচ্ছা এরপর দেখাবো অর্গ্যানজা। দেখতে পাচ্ছেন এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা, এখানে টার্সেল দেওয়া আছে।
ডিজিটাল প্রিন্ট করা
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটাও, এটা কিন্তু হচ্ছে অর্গ্যানজার ভিতরে পাবেন সুন্দর একটা ওড়না, সাতশো পঞ্চাশ টাকা।
প্যান্ট, এই হচ্ছে এটা ওড়নাটা, অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে তিনটা।
তিনটা কালার,
আচ্ছা এগুলোর বডি কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত ম্যাচিং করা থাকবে প্যান্ট এবং ওড়না।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন। ওকে, এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালারটা, সেম প্যান্ট সেম ওড়না,
আর এটা হচ্ছে lavender colour, same pant same ওড়না, অনলি অফার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এরপরে এই যে মসলিন কটনের একটা ড্রেস,
আচ্ছা এইটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে।
প্যান্ট স্যান্টন সিল্কের, আর এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এইটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার? নয়শো নিরানব্বই। কালার আছে দুইটা।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা বডি কত ভাই এটার?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে।
এই যে same pant same ওড়না, হ্যাঁ, মাত্র অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
same pant same ওড়না, নয়শো নিরানব্বই টাকা।
এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটাও ফুল এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন।
প্যান্ট থাকবে প্লাজো টাইপের, প্যান্ট কাটিং কটনের, ঠিক আছে।
এটা হচ্ছে প্যান্টটা, ওকে।
আর এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, একদম কটনের একটা ওড়না। প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র নয়শো টাকা। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা,
আচ্ছা কালার আছে দুইটা কালার, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, অনলি প্রাইস থাকবে নয়শো টাকা করে।
আচ্ছা নয়শো টাকা করে। আচ্ছা এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা হবে পাকিস্তানি বুটিক্সের ভিতরে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা।
প্যান্ট আর এই হচ্ছে জর্জেট ওড়নাটা, অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ, অনলি দুঃখিত সাতশো টাকা করে।
মানে এটা একদম লস প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে, একদম লস প্রাইজে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস সাতশো টাকা করে।
প্যান্ট, এ হচ্ছে ওড়না, সাতশো টাকা।
আপু অফারে কিছু ড্রেস ঝটপট দেখাই দিব।
আচ্ছা এখন কিছু অফার দেখাবো, ঝটপট দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মিরর কাজ করা থাকবে, নায়রা কাট।
এই হচ্ছে নায়রা কাট, এটা সর্বোচ্চ সাইজ হবে thirty six thirty eight, only price পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো টাকা।
এরপরে একটা হচ্ছে চিকেন কারির টু পিস, প্রাইস থাকবে ছয়শো টাকা।
এটা দেখেন, এটা চিকেন কারি করছে টু পিস, ওকে, ছয়শো টাকা।
একটা কালারই অ্যাভেলেবেল আছে। এবার থ্রি পিস দেখাচ্ছি লিলেনের উপরে, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা, মানে চারশো টাকায় থ্রি পিস পাচ্ছেন।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে থ্রি পিস লিলেন কটনের উপরে পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে পাবেন পাঁচশো টাকা।
এরপরে একটা গাউন three piece, only price থাকবে পাঁচশো টাকা। এরপর একটা হচ্ছে এই যে জবা প্রিন্টের থ্রি পিস, অনলি মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা এটা দেখেন, এটা জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন থ্রি পিস, এটাও পাঁচশো টাকা করে।
এরপরে দেখাচ্ছি এই যে চায়না লিলেনের উপরে বিডসের কাজ করা, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা এটা দেখেন, এটা চায়না লিনের উপরে, এটা বিটসের কাজ করা, চারশো পঞ্চাশ টাকা।
এই একটা দেখেন কালার, চারশো পঞ্চাশ।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, চারশো পঞ্চাশ।
পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন লিলেনের উপরে, অনলি অফার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন লিলেন কটনের উপরে, চারশো পঞ্চাশ।
এই একটা দেখেন গারারা দিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ওকে, এটাও চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি চারশো পঞ্চাশ টাকা। এবার একটা কামিজ টু পিস এমব্রয়ডারি কাজ করা, এটা মাত্র অফার প্রাইস চারশো টাকা করে।
আচ্ছা এটা হচ্ছে কামিজ টু পিস, ওকে, এটাও চারশো টাকা করে।
এবার দেখাচ্ছি আপু গারারা
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গারারা দেখাবো, দেখতে পাচ্ছেন এটা লিলেন কটনের ভিতরে পাবেন।
কামিজ, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে গারারা, এই হচ্ছে ওনাটা, পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। এটা কালার হচ্ছে দুইটা মোট।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা।
হ্যাঁ, এই একটা হচ্ছে bottle green colour, same pant same ওড়না, অনলি মাত্র অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এটা দেখেন, এটা হচ্ছে bottle green colour, same pant same ওড়না, পাঁচশো টাকা করে।
এবার তিনশো পঞ্চাশ টাকার কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
এটা দেখেন, এটা তিনশো পঞ্চাশ টাকায়।
এই একটা টু পিস এগুলো, ঠিক আছে, হোয়াইট প্যান্ট।
ওকে, আচ্ছা,
এই একটা হচ্ছে
এটা একটা ডিজাইন, ওপেন বাটন, তিনশো পঞ্চাশ।
ওপেন বাটনের দুইটা এক টু পিস তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা কালার, তিনশো পঞ্চাশ।
তারপরে একটা হচ্ছে এটা অনলি মাত্র অফার প্রাইস তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে,
এই একটা হচ্ছে সাদাবাহার, এটা মাত্র তিনশো পঞ্চাশ। এবার দেখাবো দুইশো পঞ্চাশের ওয়ান পিস আপু, ঠিক আছে,
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এখন দুশো পঞ্চাশের সুন্দর একটা ওয়ান পিস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট কাট, দুশো পঞ্চাশ টাকা,
এই ফ্রন্ট কাট, ঠিক আছে, দুইশো পঞ্চাশ সাইজও আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দুশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, তো এই ছিল কালেকশন আপু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।